এবার দেখুন জ্যোতিরানী মালহোত্রা আর এক, সে kolkata য়। শান্তা পাল বাংলাদেশের বাসিন্দা, তার দু দুটো আধার কার্ড বর্ধমানের ঠিকানায়, সেটা ভুয়ো ঠিকানা, আর এখানে ট্রাভেলের ব্যবসা গড়ে তুলেছিলেন। তারপরে গ্রেফতার হলেন। বিক্রমগড়ে ভাড়া আর গলফ গ্রিনে নিজের ফ্ল্যাট। তার স্বামী সেনাকর্মী। kolkata থেকে গ্রেফতার bangladeshi model শান্তা পাল।
चाहे मेरी जान जाए, चाहे मेरा दिल जाए।
হরিয়ানার জ্যোতি মালহোত্রা ইউটিউবার, ট্রাভেল ব্লগার, আড়ালে পাকচর। পাকিস্তানে ভারতের তথ্য পাচারের অভিযোগে তাকে গত মে মাসে গ্রেফতার করা হয়। জ্যোতি মালহোত্রার মতোই কি শান্তা পালও আসলে চর? kolkata থেকে গ্রেফতার শান্তা। এই দেখুন, bangladeshi শান্তা পালের নামে ভারতের Aadhaar card, PAN card. Shanta Pal kolkata য় cab booking এর ব্যবসা, থাকেন বিক্রমগড়ের ভাড়া বাড়িতে। এই ভাড়া বাড়ি থেকেই বুধবার তাকে গ্রেপ্তার করে kolkata পুলিশের গুন্ডা দমন শাখা। পুলিশের দাবি, bangladeshi মডেলের নামে মিলেছে ভারতের রেশন কার্ড, একাধিক bangladeshi পাসপোর্ট, বাংলাদেশের বোর্ড পরীক্ষার অ্যাডমিট কার্ড, বর্ধমান এবং kolkata র ঠিকানায় আধার কার্ড। কিভাবে, কার মাধ্যমে bangladeshi শান্তা ভারতের পরিচয়পত্র তৈরি করলেন, কি তার উদ্দেশ্য, খতিয়ে দেখছে পুলিশ।
আমরা বাংলাদেশে ছিলাম, বাংলাদেশ ঢাকা ছিলাম।
বাংলাদেশের কোথায়? ঢাকাতে। তো এখানে কতদিন আগে এসেছিলেন?
এখানে প্রায় আমি আসছি তেরোতে।
তেরো সালে, দু হাজার তেরো।
হুম হুম
মানে আপনারা কে কে এসেছিলেন?
আমি আসছি আর আমার হ্যাঁ হাজবেন্ড আছে। হাজবেন্ড আগে বর্ধমানে চাকরি করতেন। আমার মেয়ে আমার মেয়ে একজন সেলিব্রিটি।
তদন্তে পুলিশ জানতে পেরেছে, বাংলাদেশের পাসপোর্ট থাকা সত্ত্বেও তা ব্যবহার করে এদেশে আসেননি শান্তা। দু হাজার কুড়িতে তার নামে ভারতের আধার কার্ড ইস্যু করা হয়। শান্তার স্বামী অন্ধ্রপ্রদেশের বাসিন্দা, মার্চেন্ট নেভিতে কর্মরত।
এসছিল, ওনাকে নিয়ে চলে গেছেন, এছাড়া আর কিচ্ছু জানি না।
মানে কে উনি, কে মানে এখানে কতদিন থাকতেন এখানে?
পাঁচ ছ মাস। না, উনি ওনার নাম দিয়ে শান্তা পাল বলে নাম দিয়ে থাকতেন।
নাম দিয়ে থাকতেন। কাগজপত্র আপনাদের কাছে জমা দিয়েছিলেন।
হুম হুম।
মানে কোনোদিন কি মনে হয়েছে যে মানে এরকম জালিয়াতি করে?
না না,
কিচ্ছু মনে হয়নি। কি করতেন মানে বলেছেন?
কিছু না, উনি ব্যবসা করতেন, গাড়ির ব্যবসা।
উত্তর চব্বিশ পরগনার বাগদা, এখানকার বয়রায় চাঞ্চল্যকর অভিযোগ। ইনি রকি মণ্ডল। এই রকি মণ্ডলের নামে রয়েছে এদেশের আধার কার্ড, ভোটার লিস্টেও রয়েছে নাম। এই নথিতে যাকে রকি মণ্ডলের বাবা হিসেবে দেখানো হয়েছে, অভিযোগ তিনি নাকি রকির বাবাই নন।
রকি মণ্ডল নামে একজন ব্যক্তি যে বাংলাদেশ থেকে এসছে, আয়ুব মণ্ডল নামে একজন ব্যক্তিকে বাবা বানিয়ে এখানে সমস্ত ডকুমেন্টস বানিয়েছে। এই রকি কোথা থেকে এলো? কে এই রকি? কারা এদেরকে পশ্চিমবাংলাতে জায়গা দিচ্ছে? পশ্চিমবঙ্গে এরা কোথা থেকে আসছে? সে রামনগর গ্রামের একশো নয় পাটের ভোটার হয়েছে।
অভিযোগ, বয়রার বাসিন্দা আয়েব মণ্ডলকে বাবা দেখিয়ে ভারতের পরিচয়পত্র তৈরি করেছেন রকি মণ্ডল। কয়েক বছর আগে আয়েব মণ্ডল মারা যান।
উনাকে বাবা বানিয়ে ভোট বানিয়েছে কে?
রকি মণ্ডল।
রকি মণ্ডল কি আপনাদের এখানে থাকতো?
না না, ওই বাড়িতে আমার শ্বশুরের সাথে দেখা করতে আসতো।
আপনার শ্বশুরকে বাবা বানিয়েছে, তাই তো?
হ্যাঁ, আমি বলতে পারবো না কোথায় আছে।
উনি এখন কোথায় আছে? রকি।
News eighteen Bangla. আর এই যে বলছিলাম শান্তা, এর শান্তার বিক্রমগড়ে ফ্ল্যাট ভাড়া আর গল্ফ গ্রিনে ফ্ল্যাটের মালিক। দু বছর ধরে গল্ফ গ্রিনে ফ্ল্যাটে যাতায়াত। শান্তার বাবা মা থাকতেন গল্ফ গ্রিনের ফ্ল্যাটে। প্রায়ই ঝামেলা হতো বলে দাবি এলাকাবাসীর। আমাদের প্রতিনিধি রৌনকের প্রতিবেদন।
কবে থেকে ছিল এখানে এরা?
মনে হয় বছর দুয়েক।
বছর কে কে থাকতো?
মেয়েটার মা আর বাবা থাকতো।
আচ্ছা, তো কোনোদিন দেখেছেন যাতায়াত, অন্য কেউ যাতায়াত করতো?
না না, কোনো লোক যাতায়াত না না না, শুধু একটা ছেলের সঙ্গে ঘুরতো বুলেটে করে, ওইটাই।
সন্দেহ লেগেছে? হ্যাঁ, তো লাস্ট কবে দেখেছেন এখানে?
তা মাস তিনেক আগে আমরা জানতাম ভাড়া থাকে, কিন্তু পরে শুনলাম যে ফ্ল্যাট কিনেছে।
মাস তিনেক আগে। কোনো ঝামেলা অশান্তি হয়েছিল?
না না, কোনো ঝামেলা ছিল না।
মারধরের যেটা বলছিল,
ওইটা ওই রাস্তায় মায়ের সঙ্গে কোনো একটা ঝগড়া অশান্তি হয়েছিল ওই ব্যাপারে, আর আদার্স কিছু না করেছিল।
মাকে ধরে মারধর করতো? মারধর করতো। আচ্ছা,
এবারে মনে হয় বছর দুই হয়েছে কিনেছে।
ফ্ল্যাটটি এটা কার ফ্ল্যাট ছিল আপনার?
দু হাজার উনিশ সালে কিনেছিল, আমার কাকার ফ্ল্যাট ছিল।
আচ্ছা, আর শান্তাপালকে দেখেছেন এখানে?
আসতো মাঝে সাঝে আসতো, কিন্তু খুব একটা থাকতো না।
কে থাকতো এখানে?
ওনার মা থাকতো, ওনার মাই তো বেশিরভাগ থাকতো, একাই থাকতো।
মা আর কে?
উনি আসতো যেত, আসতো যেত। ওনার এক ওনার সাথে আসতো ওনার হাজব্যান্ড, ওনার বয়ফ্রেন্ড, সেটা আমরা কেউ জানতাম না। এখন জানতে পারছি ওটা নাকি ওনার হাজব্যান্ড।
kolkata পুলিশের হাতে গ্রেফতার bangladeshi নাগরিক শান্তা পাল। বিক্রমগড় এলাকা থেকে তাকে গ্রেফতার করা হয়েছে। তার নতুন ঠিকানার হদিশ মিলল one by sixty four Rajendra Prasad colony. গত দু বছর আগে এখানেই এই ফ্ল্যাটটির চারতলা কিনেছিলেন এই বাংলাদেশের মডেল শান্তা পাল এবং এখানেই তার মা এবং বাবা থাকতো, এমনটাই সূত্র মারফত জানা যাচ্ছে। এবং ঠিক যেখান থেকে তাকে গ্রেফতার করা হয়েছে তার থেকে পাঁচশো মিটার দূরেই তার এই বাড়ি। এবং গতকালকেও পুলিশ তাকে সঙ্গে নিয়ে এখানে এসেছিল। তারই কিছু আসবাবপত্র বাড়ির বাইরে এখনো রাখা রয়েছে এবং তার কাছ থেকে যে ধরনের ভুয়ো Aadhaar card, voter card, passport এবং একাধিক পরিচয়পত্র পাওয়া গেছে, সেই নিয়ে কিন্তু ইতিমধ্যে তদন্তকারীদের সন্দেহ হচ্ছে কিভাবে তিনি এখানে এসেছিলেন। এবং সব থেকে বড় প্রশ্ন যেটা, যে এই ভুয়ো আইডি কার্ড দিয়ে কিভাবে তিনি এই বাড়ি কিনলো। দু হাজার উনিশ সালে তিনি নাকি একজনের কাছ থেকে বাড়িটি কিনেছিলেন এবং এখানেই তার মা এবং বাবা বসবাস করত। সেক্ষেত্রে ভুয়ো পরিচয়পত্র দিয়ে কিভাবে এই রকম একটি জায়গায় বাড়ি তিনি কিনতে পারলেন, গোটা বিষয়টি কিন্তু ইতিমধ্যে তদন্ত করে দেখছে kolkata পুলিশ। ক্যামেরায় সনতের সঙ্গে রৌনক, news eighteen Bangla, Kolkata.
আর এই মুহূর্তে একটি গুরুত্বপূর্ণ খবর দিই আপনাদের মনে করিয়ে দিই, গত কয়েকদিন আগে দু হাজার ছয় সালে মুম্বাইয়ে সিরিয়াল ব্লাস্ট হয়েছিল লোকাল ট্রেনে সন্ধেবেলা, সেখানে একশো উননব্বই জন মারা যান। তা সেখানে সেই মামলায় বেকসুর খালাস হয়ে যায় বারো জন। আর আজকে এনআইএ ব্যর্থতায় মালেগাঁও বিস্ফোরণে যেখানে ছজন নিহত হয়েছিলেন, সাত জনকে একেবারে বেকসুর খালাস করে দিল তদন্তকারীদের ব্যর্থতায়। তদন্তকারীদের ব্যর্থতা একেবারে তুলে ধরলেন বিচারক। কেন্দ্রীয় এজেন্সির তদন্তে ক্ষুব্ধ বিচারক। মহারাষ্ট্র এটিএস এর বিরুদ্ধে তথ্য বিকৃতির অভিযোগ, বিস্ফোরণের নমুনা ও সংরক্ষণের সংরক্ষণে গাফিলতি এজেন্সির, অপরাধের সঙ্গে অভিযুক্তদের যোগ প্রমাণেও ব্যর্থ, নৈতিকতার বিচারে কাউকে অপরাধী বলা যায় না, বিচারকের মন্তব্য।
ये तो जो एजेंसी है उसका ही चूक है ना, तभी तो सब लोग छूट गए। कोर्ट कोर्ट ने तो सारा एविडेंस देखा और कोर्ट ने अपना जो उनके सामने गवाही आई उसकी बुनियाद पे छोड़ा है सबको। ये तो चूक एजेंसी को, विक्टिम का तो कोई चूक नहीं है, जो मरे उनका तो कोई चूक नहीं है। उन्होंने तो अपने जो विक्टिम थे उन्होंने गवाही दी, मालेगांव से आके बताया, अपने जख्म बताए, किसका हाथ कट गया, किसके आंख फट गई, सब बताया। कोर्ट ने माना है कि ये लोग का बम ब्लास्ट हुआ था मालेगांव में और इसीलिए उनको कॉम्पेंसेशन देने के लिए कोर्ट ने बोला है और बेनिफिट आउट डाउट दिया है कि उसको क्लियर एक्विटल नहीं दिया कोर्ट ने। We will see in high court, high court will see judgement.
ये गाड़ी साध्वी की थी, प्रोसिक्यूशन नहीं प्रूव पाया। ये गाड़ी साध्वी के पोजीशन में प्रूव नहीं प्रूव पाया। आर डी एस कर्नल पुरोहित कश्मीर से लाए, नहीं प्रूव पाया। वो उनके सुधाकर चतुर्वेदी के घर में बम बनाया, नहीं प्रूव आया। और साहब ए टी एस का अधिकारी बगाड़े करके है, उसने कोर्ट में गवाही दिया है कि उसमें लोगों प्लांट किया गया उसके घर में। इस मामले में जितने भी बातें इकट्ठा हुई वो सबको कोर्ट ने एक एक करके निरस्त किया है।
দু হাজার আটে মুম্বাইয়ের মালেগাঁওয়ে বিস্ফোরণ হয়, সাধ্বী প্রজ্ঞা, তিনি ছিলেন মূল অভিযুক্ত, বেকসুর খালাস। শ্রীকান্ত পুরোহিত আরও অন্যতম মূল অভিযুক্ত, বেকসুর খালাস। পুরোহিতের বিরুদ্ধে কোনো প্রমাণ পায়নি আদালত, প্রজ্ঞার বিরুদ্ধেও প্রমাণ মেলেনি বলে রায় কোর্টের। চার তদন্তকারী সংস্থাকে তুলোধনা মুম্বাই কোর্টের। এনআইএ আদালতের নির্দেশকে চ্যালেঞ্জ করে বম্বে হাইকোর্টে মামলা, আর এই নিয়ে রাজনৈতিক তরজা তুঙ্গে।
It was a well calculated conspiracy of the Congress party for sheer vote bank politics. Party के राष्ट्रीय मंच से हम इस निर्णय का स्वागत करते हैं और ये कॉन्स्पिरेसी एक्सपोज हुई, धराशायी हुई, इस पर हमें संतोष भी है और खुशी भी है। आप सच्चाई को बहुत दिन तक नहीं झुठला सकते, बहुत दिन तक नहीं छुपा सकते।
देखो, ये बीजेपी कुछ भी कहे, अंत में कोर्ट का फैसला है और ये अपीलेबल है, इसका अपील जरूर करेंगे।
এবার দেখাবো জয়ন্তীর বনবস্তির বাসিন্দাদের কি অবস্থা। ভাতের অভাব, কাজের অভাব, তাই তারা এবার জয়ন্তী ছাড়তে চান। দেখুন।
আলিপুরদুয়ারের কালচিনিতে জয়ন্তী পাহাড়। এই পাহাড়ের কোল বেয়ে নেমেছে জয়ন্তী নদী। এই নদী ঘিরে জয়ন্তী জনপদ। বক্সা টাইগার রিজার্ভের ভেতরে থাকা এই বনবস্তি ছাড়তে চাইছেন সেখানকার বাসিন্দারা। প্রশাসনের কাছে তাদের দাবি, জয়ন্তী বনবস্তিকে অন্য জায়গায় সরানো হোক।
জি, এখানে মেন কথা নদী আমাদের প্রবলেম। নদী আমাদের দিনের পর দিন বর্ষা আসলেই আমাদের ঘুম হয় না রাত্রে, বাচ্চা কাচ্চা নিয়ে থাকি ঘরে, কখন জল ঢুকে যায়। আচ্ছা, এখানে আর দিনের পর দিন ইনকামও তো নাই না, এখানে জঙ্গলে আর কতদিন বাস বসবাস।
ব্রিটিশ আমলে বক্সায় তৈরি হয় জয়ন্তী বনবস্তি। উনিশশো তিরাশি সালে বক্সা ফরেস্টকে টাইগার রিজার্ভ ঘোষণা করা হয়। এরপর থেকে নানা বিধিনিষেধ। জয়ন্তীতে থাকা ডলোমাইট কারখানাও বন্ধ হয়ে যায়। জয়ন্তীর বাসিন্দাদের রোজগারের ভরসা পর্যটন, কিন্তু টাইগার রিজার্ভের ভেতরে হওয়ার কারণে তাতেও পদে পদে নিয়মের গেরো। আর বাইরে গিয়ে কাজ করতে হলে যেতে হবে প্রায় পঁচিশ কিলোমিটার দূরে শহরে।
ট্যুরিস্ট বন্ধ হইতো, ওদের ঘোরার মানে হইতো না আর কি, কিন্তু ট্যুরিস্ট আসে থাকতে পারতো। এখন ওইটাও বন্ধ করে দিয়েছে, আজকে দুই বছর থেকে ট্যুরিস্ট ঢুকতে দেয় না। তাহলে এখানে মানুষ কি করবে? আগে কত ডোলোমেট ছিল, কত বোল্ডার, বারো মাস বোল্ডার চলতো, কত মাইন্স ছিল, কত ফরেস্টের কাজ হইতো, সব কিছু ওই উপরেই জীবিত ছিল সব মানুষ। এখন তো সব আস্তে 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 টোটাল বন্ধ করে দিয়ে এখন।
শুধু কাজের অভাবই সমস্যা নয়, নদীর জলের সঙ্গে ভেসে আসা বালি জমতে জমতে মাঝখান থেকে উঁচু হয়ে গিয়েছে জয়ন্তী নদী। একটু বৃষ্টি হলেই গ্রামে জল ঢুকে যায়। এভাবে চললে নদী পাড়ের জয়ন্তী বনবস্তি একদিন নিশ্চিহ্ন হয়ে যাওয়ার আশঙ্কা।
আর তো বাঁধ উঁচু করা সম্ভব না, ও তো গ্রাম নিচে চলে গেছে।
আচ্ছা। হ্যাঁ।
এরপরে ড্রেজিং, আমরা ড্রেজিং শুধু নয়, আমরা বর্তমানে ফ্লাড কন্ট্রোলে অন্য কনসেপশনও নিয়ে আসছি। গ্রাম শিফটিং করতে হবে। আমরা জলপাইগুড়ি জেলাতে তিনটে গ্রাম শিফটিং করেছি, তিস্তা খেয়ে নিয়েছে।
আচ্ছা। আচ্ছা।
বছর দুয়েক আগে এই একই কারণে বক্সা টাইগার রিজার্ভের মধ্যে থাকা গাঙ্গুটিয়া ও ভুটিয়া এই দুটি বনবস্তি সরানো হয়।
রিলোকেশনের প্রক্রিয়ার একটা প্রভিশন আছে। তো সেই হিসাবেই আপনারা সবাই জানেন যে দুটো গ্রাম ভুটিয়া বস্তি এবং গাঙ্গুটিয়া বস্তি দু হাজার তেইশ চব্বিশে সেটা পুনর্বাসন করা হয় মাননীয় মুখ্যমন্ত্রীর মার্গদর্শনে। এবং তো জয়ন্তী গ্রাম ওনারাও ইচ্ছা প্রকট করেছিলেন এবং গত বছর সব সবাই মোটামুটি ছশো চুয়াল্লিশ মানুষ ওনারা রিলোকেশনের জন্যে নিজের একটা প্রস্তাব দেন। সেই হিসাবে ডিস্ট্রিক্ট লেভেল কমিটি থেকে সে প্রপোজাল অলরেডি আমরা রিলোকেশন প্রপোজাল অ্যাপ্রুভ করে আমরা পাঠিয়ে দেওয়া হয়েছে kolkata, এবং স্টেট লেভেল কমিটিতে পেন্ডিং আছে, যে যখনই ওইখান থেকে কোনো আমরা নির্দেশ পেলেই আমরা সেই হিসাবে আমরা এগোতে পারবো।
আলিপুরদুয়ার থেকে রাজকুমার কর্মকার, News eighteen Bangla.